আসসালামু আলাইকুম। আজকে আমরা সূরা নাসরের তারকিব করব এবং তারকিব অনুযায়ী সূরা নাসরের অর্থ উঠাবো। তো সূরা নাসর হচ্ছে একটা মাদানী সূরা, তার মধ্যে মোট তিনটা আয়াত আছে। আয়াতগুলো হচ্ছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, দ্বিতীয় আয়াত, ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তৃতীয় আয়াত, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তো আমরা প্রথম আয়াত থেকে তারকিবটা শুরু করব। প্রথম আয়াতটা হচ্ছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু। এই ইযাটা হচ্ছে ইসমে শর্ত মফলে ফিহি মুকদ্দম, জা হচ্ছে ফেল, নাসরা মুজাফ, আল্লাহি লফজুল জালালাতি মুজাফ ইলাইহি, নাসরা মুজাফির, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফ আলাইহি। এরপর ওয়াও হচ্ছে হরফাত, আলফাতু হচ্ছে মাতুফ। কার মাতুফ? এই যে নাসরাল্লাহি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফ আলাইহি হয়েছে, সে মাতুফ আলাইহির মাতুফ হচ্ছে আল ফাতহু। এই মাতুফ আলাইহির মাতুফা মিলে জা ফেলের ফাইল, ফেল ফাইল মফলে ফিহি মিলে আবার মাতুফ আলাইহা। এটা প্রথম আয়াতে আমরা মাতুফ আলাইহা যেটা রাখলাম, এটা হচ্ছে প্রথম পয়েন্ট, এটা মাথায় রাখবেন। প্রথম আয়াতে আমরা সব মিলে মাতুফ আলাইহা একটা বানাইলাম, এটা আমরা এখানে রাখলাম। এরপর দ্বিতীয় আয়াত হচ্ছে অরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়াওটা হচ্ছে হরফাত, রায়টা হচ্ছে ফেল, রায়তা হচ্ছে ফেল, রায়তা ফেলের মধ্যে একটা তা জমির দেখতে পাচ্ছেন আপনারা, সে তা জমিরটা হচ্ছে রায়তা ফেলের ফাইল। আর নাসা হচ্ছে মফুলে বিহি আউয়াল, এক নম্বর মফুলে বিহি কার? রায়তা ফেলের মফুলে বিহি আউয়াল, এক নম্বর মফুলে বিহি। এরপর ইয়াদখুলুনা হচ্ছে ফেল, ইয়াদখুলুনার মধ্যে একটা ওয়াও জমির বারেজ মানে প্রকাশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সে জমিরটা হচ্ছে ইয়াদখুলুনার জুলহাল, এটা মনে রাখবেন, ইয়াদখুলুনার ওয়াও জমিরটা হচ্ছে জুলহাল, ফাইল না। এরপর ফি হচ্ছে হরফে জর, দীনি মুজাফ, আল্লাহি লফজুল জালালাতি মুজাফ ইলাইহি, দীনি মুজাফ এবং আল্লাহি মুজাফ ইলাইহি মিলে ফি হরফে জার মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক ইয়াদখুলুনা ফেলের সাথে। এরপর আফওয়াজাটা হচ্ছে হাল, কার জুলহাল? এই যে ইয়াদখুলুনার মধ্যে ওয়াও জমির বারেজ প্রকাশ্যটাকে আমরা জুলহাল বলছি, সে জুলহালের হাল হচ্ছে আফওয়াজা। এই জুলহাল আর হাল মিলে ইয়াদখুলুনার ফাইল হবে। এবার আমরা ইয়াদখুলুনার ফাইল পাইছি। এরপর ইয়াদখুলুনা ফেল ফাইল মোতাল্লিক মিলে মফুলে বিহি সানি। এই যে আমরা রাআইতার মফুলে বিহি আউয়াল বলছি আর নাসাকে, এরপর রাআইতার মফুলে বিহি সানি মানে দুই নম্বর মফুল হচ্ছে এই যে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা সব মিলে। এরপর ফেল ফাইল এবং তার উভয় মফুল মানে রাআইতা ফেল ফাইল এবং তার দুইটা মফুল মিলে মাতুফা। কার মাতুফা? এই যে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহুর মধ্যে একটা আমরা ফেল ফাইল মফুলে ফিহি মিলে মাতুফা আলাইহা রেখে আসছি, সেই মাতুফা আলাইহার মাতুফা হবে অরাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা সব মিলিয়া। এরপর মাতুফ আলাইহা, এই যে প্রথম আয়াতের মাতুফ আলাইহা এবং দ্বিতীয় আয়াতের মাতুফা মিলে শর্ত, এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। আমরা দুইটা আয়াত মিলে শর্ত বানালাম। এরপর তিন নম্বর আয়াত হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু।
এই ফাটা হচ্ছে ফায়ে জাজাইয়া, সাব্বি হচ্ছে ফেল, সাব্বি ফেলের মধ্যে একটা জমির আছে সেটা তার ফাইল, বা হচ্ছে হরফে জর, হামদি মুজাফ, রব্বি মুজাফিলাই মুজাফ, কা মুজাফিলাই, রব্বি মুজাফ এবং কা মুজাফিলাই মিলে হামদি মুজাফির মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে বা হরফে জর মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লিক সাব্বিহ ফেলের সাথে, সাব্বি ফেল ফাইল মোতাল্লিক মিলে মাতুফ আলাইহা। এরপর ওয়াওটা হচ্ছে হরফাত, ইস্তাগফির হচ্ছে ফেল, ইস্তাগফিরের মধ্যে একটা জমির আছে সেটা তার ফাইল। এরপর হু হচ্ছে মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে মাতুফা, কার মাতুফা? এই যে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, আমরা ফেল ফাইল মোতাল্লিক মিলে মাতুফা আলাইহা বানাইছি, সে মাতুফা আর মাতুফা হচ্ছে আস্তাগফিরহু। এরপর মাতুফা আলাইহা এবং মাতুফা মিলে জাযা, কার জাযা? এই যে আমরা উপরের দুইটা আয়াতে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দুইটা আয়াত মিলে সব পুরাটা তারকিব করে আমরা এখানে শর্ত রেখে আসছি। সেই শর্তের যাজা হচ্ছে এই যে তৃতীয় আয়াতের একটা অংশ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, এই তারকিবটা করে আমরা মাতুফা আলাইহা মাতুফা মিলে যাজা বানাইছি। এই শর্ত যাজা মিলে জুমলায়ে শর্তিয়া। এই যে তারকিবটা করলাম, এই তারকিব অনুযায়ী এখানে অর্থ উঠবে এরকম, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় এসে পৌঁছাবে। এরপর দ্বিতীয় আয়াত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি দেখবেন লোকেরা আল্লাহর দ্বীনে দলে দলে প্রবেশ করতেছে। এরপর 3 নম্বর আয়াতের অংশ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তখন আপনি আপনার প্রতিপালকের প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। এটা হচ্ছে যে আমরা ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, এই যে একটা তারকিব করলাম, এই তারকিবের অর্থ এইটা। কিন্তু 3 নম্বর আয়াতের আরেকটা অংশ রয়ে গেছে, সেই অংশটা তারকিব আমরা এখন করব যে ইন্নাহু কানা তাওয়াবা, এই ইন্নাটা হচ্ছে হরফে মুশাব্বাবিল ফেল, এরপর হুটা হচ্ছে ইসমে ইন্না, এরপর কানা হচ্ছে ফেলে নাকেস, কানা ফেলে নাকেসের মধ্যে একটা হুয়া জমির আছে সেটা হচ্ছে ইসমে কানা, এরপর তাওয়াবানটা হচ্ছে খবরে কানা। এই যে ফেলে নাকেস ইসমে কানা খবরে কানা মিলে জুমলা ইসমিয়াই মুস্তানিফা। এই তারকিব অনুযায়ী এখানে অর্থ হবে এরকম, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় তিনি অতিশয় তওবা কবুলকারী।